এই রাজ্যে সরকারের উপরে, পুলিশের উপরে, কোনো প্রতিষ্ঠানের উপরে ভরসা নেই মানুষের, সেটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ হঠাৎ করে বিধানসভায় উদয় হয়, তিনি এসে শান্তির বাণী ছড়িয়ে দিয়ে গেলেন, এমনটাই মুখ্যমন্ত্রীকে নিশানা করে মন্তব্য শুভেন্দুর।
দেখুন, আমি প্রথমত বলি, এই রাজ্যের পুলিশের উপরে, সরকারের উপরে এবং কোনো প্রতিষ্ঠানের উপর আস্থা নেই, বারে বারে প্রমাণ হয়েছে। এই রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে 820 কোম্পানি সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স আসে, এ লজ্জা রাখার জায়গা নেই। এবং আমরা যখন কথা বলছি তখন মুর্শিদাবাদের ডোমকলে বোমা বিস্ফোরণ হয়ে এক মাফিয়া, যিনি সীমান্ত থেকে মাদক পাচার করেন, তার বাড়িতে বোমা ফেটে তিনজন মারা গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ হঠাৎ করে বিধানসভায় উদয় হন, আগে থেকে কেউ জানতেও পারে না, লিস্টেও থাকে না। বৃহস্পতিবার, সোমবার ডেট ছিল উনার কোশ্চেন অ্যান্সারের, উনি চেঞ্জ করে বৃহস্পতিবার করেছেন। উনি এক্ষুনি এসে শান্তির বাণী ছড়িয়ে দিয়ে গেলেন। উনি একবারও বললেন না যে ডোমকলে বোমা বিস্ফোরণে তিনজন উনার যারা ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের লোকেরা তারা পরাপারে চলে গেছে। তো স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্ট একটা সাধারণ কোপারেটিভ নির্বাচন, যেখানে অংশীদার শেয়ার হোল্ডাররা ভোটার, যেখানে ব্যালটে নির্বাচন হয়, যেখানে সিরিয়াল নাম্বারের উপর ছাপ মারতে হয়, সিম্বল থাকে না, সরাসরি পার্টির ইনভলভমেন্ট নেই, সেখানে প্যারামিলিটারি ফোর্স দিয়ে ভোট করতে বলছেন। এবং সুপ্রিম কোর্ট বুঝে গেছে এই বাংলাতে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয় না। এবং গতকাল আপনারা এই দৃশ্য যদি দেখেন নন্দীগ্রামে, এদের উদ্দেশ্য কি? এদের উদ্দেশ্য হচ্ছে যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা আছে সেইখানে ভোট গ্রহণ কেন্দ্র করা। এই তৃণমূল এখন মাদ্রাসায় ঢুকে গেছে। গতকাল তমলুকে যতগুলো সেন্টার ছিল সব অধিকাংশই মাদ্রাসাতে। মথুরি মাদ্রাসা, আটকিনা হাই মাদ্রাসা, চনসরপুর মাদ্রাসা, আমার নির্বাচন কেন্দ্রে অঁচ পাড়াগাঁয়ের ভিতরে, অঁচ পাড়াগাঁয়ের ভিতরে কাঞ্চননগর দেদারুয়া মাদ্রাসা না কি নাম ভুলে গেছি, সেই মাদ্রাসাতে।